জিন্দাবাদ।
সব কিছু জিন্দাবাদ। আচ্ছা, বলছিলাম একটু ডায়লগ হবে নাকি?
বলো। অবশ্যই, একদম।
হালকা হালকা মিষ্টি করে। আসলে আমাদের সিরিয়ালে যেটা হয় আর কি, একদম বাস্তব কথা, যে স্ক্রিপ্ট আসে আমাদেরকে 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে একদম তরতর করে ডায়লগ মুখস্থ করার পর চলো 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 ফ্লোরে ফ্লোরে চলো ফ্লোরে চলো, এক্ষুনি ডায়লগ বলতে হবে, ক্যামেরা অন, ডায়লগ বলতে হয়।
দীপু,
কিন্তু মঞ্চতে ডায়লগ বলার একটা আলাদাই মজা।
অবশ্যই, কারণ একদম আপনারা আর আমরা পুরোপুরি সামনাসামনি, এখানে কোনো পর্দা নেই মাঝখানে, তাই আমরা যা করব একদম সোজাসুজি সামনাসামনি আপনারা দেখতে পাবেন।
তো এই ধরুন যদি আমরা এটাকে একটা এত সুন্দর সাজিয়েছে, মানে কিছু বলার নেই, মানে সত্যি ডেবরা গ্রামীণ উৎসব, সত্যি সত্যি ডেবরা গ্রামীণ উৎসব।
আমাদের সূর্যনগরের মতনই লাগছে, সেই রাজপ্রাসাদই লাগছে একদম।
এটা জোরে হাততালি হয়ে যাক।
Debra Gramin Utsab 2025-এর জন্য অনেক অনেক হাততালি আপনাদের সবার দেওয়া উচিত, কারণ আমরা সবাই কিন্তু ডেবরাকে ভালোবাসি।
ও হাততালিও দেবেন না, হাততালিও দেবেন না, আমাদের জন্য চাইছি না, আপনাদের ডেবরার জন্য চাইছি। জোরে হাততালি হয়ে যাক। আমরা ডেবরার মানুষরা তাও হাততালি দিচ্ছি, আপনারা দেবেন না, ঠিক করেছেন, তাই তো?
আচ্ছা, তো যেটা বলছিলাম যে
আচ্ছা, তো এবং সত্যি সীতেশ দাকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই সীতেশা অনেক ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এত সুন্দর স্টেজ আমরা পেলাম, তাই না? সত্যি মনে হচ্ছে রাজপ্রাসাদে আছি
তো যেটা বলছিলাম, এই রাজপ্রাসাদ, ধরুন এই সুন্দর একটা রাজপ্রাসাদ, এই আমার রাজকন্যা পারুল তার ভাইদের খোঁজার জন্য বেরোচ্ছে এবং সেখানে কিছু কথাবার্তা মানে ডায়লগ করছে।
একদম।
তো চলো রাজকন্যা পারুল।
চলো সেনাপতি মশাই। সেনাপতি মশাই, আজ আর আমাকে তুমি বাধা দিও না। আজ আমি এতদিন পর জানতে পেরেছি আমি একা নই, আমার সাত সাতটা ভাই আছে। আমি এটাও জানতে পেরেছি আমি কোনো সাধারণ মেয়ে নই সেনাপতি মশাই, আমি রাজকন্যা পারুল। আর রাক্ষসী রানী মণিমল্লিকা আমার সাতটা ভাইকে পৃথিবীর সাতটা প্রান্তে ঘুম পাড়িয়ে রেখেছে, ফুল করে রেখেছে। সময় যে এসে গেছে সেনাপতি মশাই, আমায় তাদেরকে জাগিয়ে তুলতে হবে।
কিন্তু তুমি কেন বুঝতে পারছো না পারুল, এই সাত সমুদ্র তেরো নদী পার করে তুমি যদি একা চলে যাও তাহলে ওই রাক্ষসী রানী মণিমল্লিকা তোমার জীবন শেষ করে ছাড়বে। এই সূর্যনগর থেকে তুমি যদি একা চলে যাও তাহলে তোমার জীবন শেষ হয়ে যাবে পারুল। আর আমি বেঁচে থাকতে সেটা কখনোই সম্ভব না, কারণ এই সূর্যনগরের সেনাপতি আমি, এই রাজ্যের প্রতি আমার একটা দায়িত্ব আছে, আমার কর্তব্য আছে, আমার ধর্ম আছে। আর তাছাড়া পারুল, আমি তোমাকে ভালোবাসি পারুল। হ্যাঁ পারুল, আমার নিজের জীবনের থেকেও আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি জানি হয়তো এই সূর্যনগরের ছোট্ট সেনাপতি আমি, আমার ভালোবাসার কোনো অধিকার নেই, আমি জানি পারুল, কিন্তু ভালোবাসা তো ছোট বড় হয় না পারুল, ভালোবাসা ভালোবাসা ভালোবাসাই হয়। তাই আমি চাই যে আমার ভালোবাসার মানুষকে আমার প্রাণ যতদিন আছে আমি রক্ষা করব, আমি আগলে রাখবো পারুল। তোমার সঙ্গে আমাকে যেতে দাও, আমি তোমাকে রক্ষা করব।
সেনাপতি মশাই, তুমি ওঠো। আমি ভুল ভাবছিলাম সেনাপতি মশাই, আমি যদি একা যাই আমি না পারবো না, আমি কোনোদিনও পারবো না আমার সাত ভাইকে উদ্ধার করে আনতে, যদি না তুমি আমার পাশে থাকো আর আমার এই হাতটা এইভাবে শক্ত করে ধরে থাকো। আমার পাশে সবসময় থেকো সেনাপতি মশাই।
আমি তোমাকে কথা দিচ্ছি পারুল, আমি তোমার হাতটা এইভাবেই শক্ত করে ধরে থাকবো, তোমাকে রক্ষা করবো পারুল। তোমার ভাইদের উদ্ধার করে নিয়ে আসবো, এই সূর্যনগরে ফিরিয়ে নিয়ে আসবো। এই সূর্যনগর আবার আগের মতো হবে, রানী পদ্মাবতী আবার তার সিংহাসন ফিরে পাবে এবং তুমি তোমার পরিবারকে আবার আগের মতো পাবে পারুল। আমি তোমাকে কথা দিলাম।
চলো সেনাপতি মশাই, আমরা এই সাত সমুদ্র 13 নদী পার করে আমার সাত ভাইকে উদ্ধার করে আবার এই সূর্যনগরে ফিরে আসি। চলো
চলো Parul. Thank you, thank you so much.
অনেক ধন্যবাদ সবাইকে।
নাচ হবে?
একদম হবে, ভালোবাসায় ভরা, ভালোবাসার বৃষ্টি।
একটু ভালোবাসায় ভর, একটু নাচো যে।